দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কোয়ালিটির যে নারিকেল, এই নারকেলগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো যে কোনো মুহূর্তে হচ্ছে অর্ডার হয়ে যাবে, আর সাথে সাথে হচ্ছে আমরা কুরিয়ার পাঠিয়ে দিব। তার কারণ পূজা প্রায় কাছাকাছি চলে আসছে। এই মুহূর্তে নারকেলের কিন্তু ব্যাপক পরিমাণে চাহিদা। আমাদের লোকেশন খুলনা বাগেরহাট, এখান থেকে কিন্তু অল বাংলাদেশ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি। তো যারা ফ্রেশ কোয়ালিটির নারকেল নিতে চাচ্ছেন, আর বাগেরহাটের নারকেলগুলো কিন্তু অনেক সুস্বাদু, অনেক মিষ্টি হয়ে থাকে। এই পূজায় কিন্তু এই নারকেলগুলো বেশ ভালো চাহিদা থাকে। এগুলো নাড়ু তৈরি করার জন্য পারফেক্ট, এবং কাস্টমার কিন্তু প্রথমে হচ্ছে বাগেরহাটের নারকেলটা খুঁজতে থাকে যে এই নারকেলটা হলে বেশি মজা হবে। দেখুন এই নারকেলটা ছোট ছোট হলেও এটার ভিতরের অংশটা কিন্তু অনেক বড়, আর ছোট মালের কিন্তু ছোট দাম, মোটামুটি দাম একটু কম আছে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন, এখানে কিন্তু 1 2 3 সব সাইজের নারকেলগুলো কিন্তু রয়েছে। আপনারা যে যেমন গ্রেডের নারকেল অর্ডার করবেন তাদেরকে কিন্তু তেমন সাইজের দেওয়া হবে। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, আর নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর বেকার না থেকে ছোট্ট করে হলেই ব্যবসা শুরু করে দিন।